আপনার অফিসের বস কেমন? ভালো নাকি কাজের জন্য বড্ড বেশি চাপ দেন? দ্বিতীয়টা হওয়ার সম্ভাবনাই বেশি। আপনি কখন ডেস্ক থেকে উঠলেন, কখন কতক্ষণ ল্যাপটপটা ব্যবহার করলেন, বা ডেস্কে বসেই আপনি একটু সহকর্মীর সঙ্গে ঠাট্টা ইয়ার্কি করলেন, বা ডেস্কে বসে আপনার মুঠোফোনটা একটু ঘাঁটলেন, বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দু একটা রিল শেয়ার করলেন, সব ব্যাপারে কড়া নজর আপনার বসের। এরকমটা যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য খারাপ খবর একটা। আর আপনি যদি বস হন তাহলে আপনার পোয়া বারো। খারাপ খবরটা যাদের বস আপনি তাদের জন্য, কারণ এখন থেকে বসেদের কাজ কমছে, নজরদারিটা আর বসেদের করতে হবে না, তার বদলে করবে কে জানেন? কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কামাল নিয়ে এতদিনে দিস্তে দিস্তে প্রতিবেদন লেখা হয়ে গিয়েছে, কিন্তু সাম্প্রতিক যে কাজটা AI পেয়েছে সেটা যেন জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসের কাজ। অফিসের সব কর্মী কে কতটা কাজ করলেন, কে ফাঁকি দিলেন, কতটা ফাঁকি দিলেন, সব ধরা পড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্যামেরায়। সফটওয়্যারের নাম ডিস্টোপিয়ান। এর মাধ্যমে শুধু যে কর্মীর দক্ষতা বিচার করা হচ্ছে তা নয়, কোন কর্মীর ছাঁটাইয়ের দরকার তাও বলে দিচ্ছে AI। বসের চোখে ধুলো দেওয়া সম্ভব, কিন্তু AI এর চোখে না। কর্মীর ল্যাপটপ বা ডেস্কটপের মাউসও ট্র্যাক করে ফেলছে সেই সফটওয়্যার। একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে ডেস্কটপের স্ক্রিনশট নিয়ে রাখছে। সমস্ত কর্মীর কাজের তুলনামূলক বিচার তো করছেই, কোন কর্মী কত দ্রুত কাজ করতে পারছেন, কে ধীরে কাজ করছেন, সব হিসেব করে ফেলছে সেই কৃত্রিম বুদ্ধিমত্তা। কোনো কর্মীর ল্যাপটপ 30 থেকে 60 সেকেন্ড থেমে থাকলে সেটাও খেয়াল করতে ভুলছে না ওই সফটওয়্যার, নোট করে নিচ্ছে। এখানেই শেষ নয়। ধরুন সোম থেকে বৃহস্পতি আপনি খুব মন দিয়ে কাজ করেছেন অফিসে, পারফরমেন্স দুর্দান্ত। শুক্রবার এসছে, একটু উইকেন্ডের মুড, একটু ঢিলে দিয়েছেন কাজে, ব্যাস রেয়াত করছেন ওই সফটওয়্যার, জানিয়ে দিচ্ছে আপনার পারফরমেন্স ভালো নয়। এখানেও থেমে থাকছে না, বলে দিচ্ছে আপনার ছাঁটাইয়ের দরকার কিনা। সেই মেলে কি লেখা থাকছে সমস্ত পুঙ্খানুপুঙ্খ নোট করে নিচ্ছে সেই সফটওয়্যার। ভাবতে পারেন? সম্প্রতি রেডিটে একজন সেই প্রোডাক্টিভিটি মনিটরিং সফটওয়্যারের অভিজ্ঞতা শেয়ার করতেই মিশ্র প্রতিক্রিয়ায় ভরে গিয়েছে ইন্টারনেট। অনেকেই বলছেন একজন দক্ষ কর্মীও যদি কোনো গভীর চিন্তা করতে গিয়ে 30 থেকে 60 সেকেন্ড মাউস না নাড়ান, ধরে নেওয়া হবে তিনি কোনো কাজ করছেন না। এ তো সাংঘাতিক ব্যাপার।